বন্ধুরা, সকলকে শুভ পঞ্চমীর শুভেচ্ছা। আপনারা রয়েছেন এই মুহূর্তে বাংলার ব্লগ পাগলা ইউটিউব চ্যানেলের ক্যামেরায় এবং আমরা রয়েছি এই মুহূর্তে গোশালা অলঙ্গিডাঙ্গা সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপে। দারুণ কারুকার্য, লাইটিং এবং সেই সঙ্গে যে ধরনের থিম এবার দু হাজার পঁচিশ সালে অলঙ্গিডাঙ্গা সার্বজনীন দুর্গাপূজার মণ্ডপে আমরা দেখলাম, সত্যি অদ্ভুত, আকর্ষণীয় এবং মনে লাগার মতো। আপনাদেরকে আমরা দেখাবো কোথায় কি হয়েছে, কি কি কারুকার্য রয়েছে, বাচ্চাদের কতটা আকর্ষণীয় হতে চলেছে এই লাইটিং বা আলোকসজ্জা। ময়ূর থেকে শুরু করে বাঘ থেকে শুরু করে হনুমান থেকে শুরু করে হাতি, ঘোড়া এবং সেই সঙ্গে মানুষ খেকো ভূত, চিন্দিচোর ভূত, কঙ্কাল ভূত, জাদু ভূত কি নেই। যারা এখনো এই দুর্গাপূজা মণ্ডপটি ভ্রমণ করেননি তাদের প্রত্যেককে অনুরোধ, আপনারা সব পরিবারে এখানে চলে আসুন। একটু ভিড় রয়েছে আজকে পঞ্চমীর দিনেই এই জমজমাট, সরি পঞ্চমীর রাতে এই জমজমাট ভিড়, সেখানে আপনারা বুঝতেই পারছেন নবমী দশমীর রাতে ভিড়টা ব্যাপক পরিমাণে হবে। তাই দেরি না করে ষষ্ঠীতে বা সপ্তমীতেই এই পুজো মণ্ডপটি আপনারা দেখে নিন। দেখুন কত সুন্দর আলোকসজ্জা, কমিটির সুব্যবস্থাপনা ভালো। অলঙ্গিডাঙ্গা পুরুলিয়া আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবং নানা ধরনের খাবারের ঠেলা রয়েছে। যেহেতু সামনে ট্রাফিক রয়েছে, একটা সমস্যা রয়েছে যাতায়াতের, অতএব বাচ্চাদেরকে বিশেষ ধ্যান দিতে হবে, যত্ন করতে হবে। আমরা দেখাচ্ছি মা দুর্গার সেই প্রতিমা, খুব সুন্দর সিন সিনারি সিন সিনারি রয়েছে এবং যে কারুকার্য, আলোকসজ্জা, এক কথাই হ্যাবক, ব্যাপক, দুর্দান্ত।
আজকে পঞ্চমীর রাতের ছবি আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি, আমাদের দেখাচ্ছি আমাদের ক্যামেরায়, আপনারা দেখুন। সুন্দর একটা পরিবেশ, যদিও মেঘলা আকাশ, কিন্তু একটা সুন্দর ঠান্ডা ঠান্ডা পরিবেশ রয়েছে এবং মেলা দেখার উপযুক্ত আজকের রাত। পারলে আজকের রাতেই চলে আসুন, দেখা হবে আমাদের সাথে। আপনাদের প্রত্যেককে একবার অনুরোধ করব, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা পুরুলিয়া জেলা এবং আশেপাশের বিভিন্ন জেলার সেরা মণ্ডপগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে পঞ্চমীর শুভেচ্ছা এবং আগামী ষষ্ঠীর আগামী ষষ্ঠীর অগ্রিম শুভেচ্ছা। ভালো থাকুন, thank you.